এটা ঠিক যে মানে মূল নামের চেয়ে ভিপি নূর হিসেবে মানুষ একটু বেশি চেনে। কারণ বোধহয় হচ্ছে যে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ভিপি হয়েছে তারা জাতীয় রাজনীতিতে খুব একটা পরিচিত এবং তাদের বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে আন্দোলন সংগ্রামে একটা সবসময় ভালো ভূমিকা থাকে। তো আঠাশ বছর এই ভিপি কেউ হয় নাই, আঠাশ বছর পরে আমি হয়েছি এবং পরবর্তীতেও দু হাজার উনিশ পরবর্তী নির্বাচন হয়নি, যেই কারণে হয়তো মানে মানুষ মানে মানে নির্বাচন না হওয়া পর্যন্ত মনে করছে সে তো ভিপি থাকতেছে, যার কারণে মনে হচ্ছে যে ওই নামটা আর কি জুড়ে দিয়েছে। কারণ মানুষ মনে করেছিল বাংলাদেশের যে রাজনৈতিক সংকট এবং যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা দেশের মানুষের উপরে ঝেঁকে বসেছিল, এটা বোধহয় সহসা পরিবর্তন হচ্ছে না। যখন আমরা এই ছাত্র যুবক তরুণদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনাকে কিছুটা হলেও কোটা সংস্কার আন্দোলনে তার সিদ্ধান্তে পিছু হটতে বাধ্য করেছি, তখন মানুষ মনে করেছে যে এরাই তাকে হটাতে পারবে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সেই জায়গা থেকেই মূলত মানুষের এই প্রত্যাশা এবং সমর্থন আমরা যখন পাচ্ছি, ওখান থেকেই রাজনীতি নিয়ে আমাদের একটা আগ্রহ উদ্দীপনা তৈরি হয় এবং সেই কোটা সংস্কার আন্দোলন থেকে ডাকসু নির্বাচন এবং ছাত্র সংগঠন থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে দু হাজার একুশ সালে এই গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দলটি ঘোষণা করি। এবং আমাদের রাজনীতিতে আমরা কিছু পরীক্ষামূলক কার্যক্রম করার চেষ্টা করেছি, যে আমরা মনে করেছি যে বাংলাদেশের রাজনীতিতে কনভেনশনাল ওয়েতেও রাজনৈতিক দলগুলোর সাথে একটা ছাত্রদের লিগ্যাসি থাকে, যুবকদের লিগ্যাসি থাকে, শ্রমিকদের একটা কানেক্টিভিটি থাকে, প্রবাসীদের। সে কারণে আপনি দেখবেন আমরা দল গঠনের আগে কিন্তু আমরা একটা ছাত্র সংগঠন, ছাত্র অধিকার পরিষদ, যুব সংগঠন, যুব অধিকার পরিষদ, শ্রমিক সংগঠন, শ্রমিক অধিকার পরিষদ এবং বোধহয় আওয়ামী লীগ বিএনপির পরে দেশের বাইরের প্রবাসী।